Hello, good morning, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। তা আজকে ব্লগটা শুরু করছি মামা বাড়িতে। কালকে রাতে তো ব্লগে বলেইছিলাম যে মামা বাড়ি এসেছি। মামা বাড়িতে অনেক দিন পর মাসি, ছোটো মাসি, মানে মেজো মাসি, ছোটো মাসি সবাই এসছে। বড় মাসির শরীরটা একটু খারাপ, ওই জন্য আসতে পারিনি। আজকে সকালটা ছাদ থেকেই শুরু করলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওপরে এসে দেখি বেল গাছটা আরও ফুলে ফেঁপে উঠেছে আর কি সুন্দর বড় বড় বেল হয়েছে। এগুলো খাওয়া যায়, মানে এখন মনে হয় খাওয়া যায় না। আমি খুব একটা বেল খেতে ভালোবাসি না, ওই জন্য আমি জানি না। যে বিষয়টা আমার ইন্টারেস্ট নেই আমি সেই বিষয়টা অবশ্য থাকি না। খুব সুন্দর ঠান্ডা হাওয়াও দিচ্ছে। অনেকক্ষণ ছাদে ছিলাম ঘুম থেকে উঠে। চুল টুলগুলো বেশ ভালো লাগছিলো। অনেক দিন পর একটু ছেড়ে রোদে দাঁড়িয়ে আছি, কারণ বাড়িতে তো একটুও সময় পাই না। ঘুম থেকে উঠেই আগে স্নান করে নিই, ওই জন্য একটুও সময় ওঠে না। বিড়ালটা কোথায় উঠে বসে আছে দেখো। তা সকালবেলায় মাসি এনেছিল কচুরি আর আলুর তরকারি। আমার খুব ভালো লাগে কচুরি আর আলুর তরকারি খেতে, বিশেষ করে মামার বাড়ির ওখানে। আর তার সাথে জিলিপিটা আর বাদ যায় বলো, জিলিপিটা যেন না হলে কিছু একটা মিসিং মিসিং মনে হয়। এমনি আমি মিষ্টির পোকা, সেটা বাদ দাও।
জিজ্ঞাসা কর।
দাও দাও, তুমি দিয়ে দাও জিলিপিটা।
আমরা ওখানে গিয়ে
এই তো রান্নার বিয়েতে তোরা তো খেয়েছিস, আমি খেয়েছি।
তো খাওনি তো কি হয়েছে? কার শরীরটা ভালো আছে?
আরে আমরা ওখানে গিয়ে ভাবলাম যে এখানকার মিষ্টি একটু খাই, তা খেতেই পারলাম না।
বৃষ্টির জন্য দুদিন একটু কেনাকাটি করবো, বেরোতেই পারলাম না।
বাজে কথা।
কেনাকাটি করবো বলে ঠিক করলাম দুই বোন, যে একটু রেস্ট পেয়েছি, সোমবার আর তো প্লেনে যেতে পারবো না, শনি রবি দুদিন সময় পেলাম হাতে। এত বৃষ্টি মা, সারাদিনে খাবারই পেলাম না।
কোথায় কোথায়?
খাবারও ভালো না।
হ্যাঁ, আমরা খাবারও পেলাম।
চেন্নাই, চেন্নাই।
খাবারও পেলাম না।
আমার অনু আসলে
বেলার বেলার
এই যে ওপরে ওপরে, এই তো এই তো এই তো, তাকায়।
বাড়িতে আসলে লাগে বিপদ।
ওই দিদি, ওমা ও চলে আসছে,
আরে কুকুর নিয়ে তোর মায়ের সাথে যদি তোর দরকার না থাকে কুকুর নিয়ে আয়।
আমাকেই তো বাড়িতে বার করে দেয়।
আমি তো বলেছি কুকুর আনবি, হয় কুকুর থাকবে না তো না।
এইরকম অবজেকশন কথা বলে, ইমোশনালি ব্ল্যাকমেল করে। আমাদের বাড়িতে একটা করে ডগও আনতে দাও না তোমরা।
তো শ্বশুর বাড়ি যাও, শ্বশুর বাড়ি গিয়ে যার যার মতো নিয়ে আসো গিয়ে।
তোমরা ডগুগুলো কি হবে
তো শ্বশুর বাড়ি গেলে যদি বলে তোমাকে এনেছি এটাই অনেক, তখন আমি কি করবো?
তাহলে আবার তাই তো।
হাসছো হাসছো তুমি?
মামি এমন মশলা কষেছে, এত গন্ধ বেরোচ্ছে যে আর ঘরে বসে থাকতে পারিনি। আমি ভাবছি মানে মাংসটা কষাই হয়ে মানে কষাই হয়ে গেছে এক্ষুনি, কিন্তু গিয়ে দেখি সবাই পেঁয়াজ আদা রসুন কষছে। সবাই মিলে ছাদে চলে এসছে। ঘরে নাকি প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য কেউ আর ঘরে বসে থাকতে পারছে না, সব সাদা ছাদে চলে এসছে। আর মাসি দিদার মাথার সব সাদা চুলগুলো তুলে দিচ্ছে।
গলার আওয়াজ জানিস না, ভগবান।
আমার গলার আওয়াজ যে যেখানে শুনবে চিনতে পার।
আয় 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 আয়।
পায়ে ব্যথা কোলে করে নেবো তুই অব্দি আয়।
অনেকদিন পরে সবার সাথে দেখা হলে যায়, এ বাড়ি থেকে ও বাড়ি চেঁচিয়ে ডেকে গল্প করা হচ্ছে, তারপর যাওয়া হবে ওদের বাড়ি।
কিছুই নর্মাল আছে? কি নর্মাল আছে?
ওখানে একটু ঠান্ডা।
দে দে দে, কোথায় রিক্স হয়ে যাবে।
আজকে রবিবার না?
কোথায় তুই? তোকে খুঁজে পাচ্ছি না।
দেখতে পেয়েছো?
হ্যাঁ দেখতে পাচ্ছি। ওটা বজরংবলির ইয়ে দেওয়া তো, খাটু শ্যাম কোথা থেকে এলো?
তাহলে তো খাটু শ্যাম হবে না, তাহলে তো রামই হবে।
হনুমান
তুই ভুল জানিস, অশিক্ষিত।
এটা রাম মন্দির। আমি এক্স্যাক্ট লোকেশানটা বলতে পারবো না, কারণ হেলাবারতলা থেকে তোমরা যে কোনো একটা অটো বা রিক্সা করে চলে আসতে পারবে রাম মন্দিরে। বুক করেই আসতে হয় ন্যাচারালি। আমি কোনো দিন এর আগে আসিনি। আমি এর আগে কোনো দিন আসিনি। মামু এবং মামি দুজনেই আমাকে বলেছিল, গুড়িয়া পরের বার এলে তুমি অবশ্যই যেও। বজরংবলির এই এত বড় মূর্তিটা আছে, তারপরে শিব ঠাকুরের একটা মূর্তি আছে, তারপরে মেন মন্দির। মন্দিরটা অনেকটাই বড়, তার ভাগে ভাগে অনেকগুলো পার্ট আছে। আমার তো বেশ ভালোই লাগছিলো। আর প্রচুর ক্রাউড, প্রচুর। মন্দিরের ভেতরে অতটা ফোন অ্যালাউ নেই, কারণ কোনো রকম ফটো মন্দিরের ভেতরে তুলতে দিচ্ছিল না, বাট সিঁড়ি থেকে দাঁড়িয়ে ফটো তোলা যাচ্ছিল। মন্দিরটা অনেকটা বড়, পাটে পাটে ভাগ আছে। একটা মাতাজির মন্দির আছে, জয় মাতাদি বললো। তারপরে খাটু শ্যামের একটা মন্দির আছে, সেখানে রাধা কৃষ্ণ আছে, জগন্নাথ আছে। তোমরা আস্তে আস্তে পুরোটাই দেখতে পাবে। আমি এইটুকুনি ভিডিও করতে পেরেছিলাম, তারপরে বন্ধ করে দিয়েছিলাম। এখানে এই যে খাটু শ্যাম আছে, ওই সাইডটায় আবার রাধা কৃষ্ণ আছে, তার অপোজিট সাইডে আবার জগন্নাথ আছেন। প্রথমেই বললাম না, পাটে পাটে যেহেতু ভাগ করা আছে, সেহেতু মন্দিরটা ঘুরে দেখতে আমাদের অনেকটাই টাইম লেগে গেছিলো। তাও আমরা অল্প একটু দেখেছি, কারণ অনেক জায়গায় পুজো দিচ্ছিল সবাই বসে বসে, সেহেতু আর সেই জায়গাগুলো এত ভিড় হয়ে গেছিলো যে আর যাওয়া যাচ্ছিলো না। এর মধ্যে ঢুকতেই পারিনি। বোন বলল প্রচণ্ড ভিড় ভেতরে দিদি, যাওয়াই যাবে না। এটা জয় মাতা দি মানে মন্দির, এখানে বসে সবাই হরিনাম শোনেন, ওনার গান শোনেন, তারপরে পুজো দিয়ে প্রসাদ বিতরণ হয়। শিবের মূর্তিটার কাছে যাব বলে তাড়াতাড়ি করে মন্দির থেকে বেরিয়ে গেছিলাম। শিবের মূর্তিটা পুরো জলের মাঝখানে রয়েছে, তা অনেকটা ভিড়ও হয়ে গেছিলো, ওই জন্য আমরা ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। তা দেখতেই পাচ্ছ এত লাইট দিয়েছে না, ভালো করে ঠাকুরের মুখগুলো দেখাই যাচ্ছিল না স্পষ্টভাবে, সব কিছু ব্লু হয়ে গেছিলো। ও যতটা ক্যাপচার করতে পেরেছি ততটাই তোমাদের কাছে তুলে ধরেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।